বারাণসীর ধাঁচে গুপ্তিপাড়া ফেরিঘাটেও গঙ্গা আরতির আয়োজন, আপ্লুত বাসিন্দারা। বারাণসীর ধাঁচে রাজ্যের একাধিক গঙ্গার ঘাটে সন্ধ্যা আরতি করার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো গঙ্গা পুজোর দিন এবং বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে পনেরো জন পুরোহিতের সহযোগিতায় হুগলি বলাগড় গুপ্তিপাড়া ফেরিঘাটে আয়োজন করা হয়েছিল গঙ্গা আরতির। প্রদীপ জ্বালিয়ে গঙ্গা আরতির দৃশ্য প্রত্যক্ষ করতে পেরে আপ্লুত গুপ্তিপাড়ার বাসিন্দারা। গঙ্গাকে দূষণমুক্ত রাখতে কেন্দ্র সরকার নমামি গঙ্গা কর্মসূচি ঘোষণা করে। রাজ্যের মুখ্যমন্ত্রীও গঙ্গার ঘাটগুলোকে পরিচ্ছন্ন রাখা এবং গঙ্গাকে দূষণমুক্ত রাখতে ঘাটে ঘাটে গঙ্গা আরতি করার কথা জানান। সেই মতো এদিন বারাণসীর ধাঁচে গুপ্তিপাড়া ফেরিঘাটেও গঙ্গা আরতির আয়োজন করা হয়। এদিন এই গঙ্গা আরতির মহৎ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বলাগড় থানার আধিকারিক সোমদেব পাত্র, গুপ্তিপাড়া ফাঁড়ির ইনচার্জ প্রীতম সিং এবং যার চেষ্টায় এই গঙ্গা আরতির গোটা অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে গুপ্তিপাড়া এক নম্বর পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান বিশ্বজিৎ। ঘাটে আরতি দেখে খুশি স্থানীয়রা। স্থানীয় এক বাসিন্দার কথায়, আমাদের ঘাটেও এরকম আরতি দেখতে পেরে আমরা আপ্লুত। বারাণসী ঘাটের আরতি দেখার সৌভাগ্য হয়নি, তবে এখানকার ঘাটের আরতি দেখতে পেয়ে মনটা ভরে গেল। আগামী দিনেও বিশেষ দিনগুলোতে এরকম আরতির ব্যবস্থা করা হোক, সেটাই চাই আমরা। গঙ্গা আরতি শেষে স্থানীয়রা কাগজের বাটিতে প্রদীপ জ্বালিয়ে নিজেদের মনের ইচ্ছে পূরণের জন্য গঙ্গায় ভাসিয়ে দেয়, যা ছিল চোখে পড়ার মতো। Bureau report, Bangla twenty four news.
অবধি কেন এখানে?
প্রথম হচ্ছে আজকে গঙ্গা পুজো, দশহরা। মা গঙ্গা আজকের দিনে মর্তে আগমন করেছেন। গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়ে আমাদের বিভিন্ন রাজ্য অতিক্রম করে সাগরে গিয়ে গঙ্গা মিশেছেন। আজকে গঙ্গা পুজোর দিন, তাই গঙ্গা পুজোর আয়োজন। দ্বিতীয়ত আজকে বিশ্ব পরিবেশ দিবস। আমাদের পরিবেশকে বাঁচিয়ে রাখতে হবে, তার জন্য আমরা মানুষের কাছে গঙ্গাকে দূষণমুক্ত রাখার একটা বার্তা দিলাম, গঙ্গা আরতি করলাম এবং সঙ্গে গঙ্গায় আরতির পর মানুষজন তারা দেখলেন শালপাতার কটরায় করে তারা মনের মনস্কামনা ধর্মপ্রাণ মানুষ করলেন এবং সেটাও জলে নিবেদন করলেন। এবং আমরা চাই আমাদের যেটা হুগলি জেলার থিম, বলাগড় পঞ্চায়েত সমিতি বা বলাগড় ব্লক প্রশাসনের যে থিম, দূষণমুক্ত গঙ্গা, প্লাস্টিক বর্জিত গঙ্গা এলাকা, সেটার লক্ষ্যে আমরা আজকে একটা পদক্ষেপ নিয়েছি এবং এখানে আজকে গঙ্গা আরতির আয়োজন করেছি।
এটা কি প্রত্যেক বছরই হবে না সপ্তাহে হবে?
হ্যাঁ, এখন শুরু যখন হয়েছে, যেমন ফলহারিণী কালী পুজো আমরা কদিন আগে করেছি, তেমনি গঙ্গা পুজো গঙ্গার দিন নিশ্চয়ই গঙ্গা আরতি হবে।
হুম।
তবে এটা প্রত্যেক মাসে করার একটা প্রথম প্রাথমিক পরিকল্পনা আছে এবং আমাদের দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো উৎসবের মরশুম শেষ হওয়ার পর নিত্যদিন প্রত্যেক দিন যাতে করা যায় সেরকম একটা পরিকল্পনা আমরা নিচ্ছি। এবং আপনারা দেখেছেন প্রত্যেকটা জিনিস, আলো, মাইক, পুজোর সেট সবই নিজস্ব হয়েছে এবং গঙ্গার বাঁধানোতেও আমাদের কিছু জিনিস নিতে হয়েছে, স্বাভাবিকভাবে কিছু জিনিস সময় লাগছে।
আজকে আরে কতজন পুরোহিত ছিল আজকে? আজকে কতজন পুরোহিত ছিল আজকে এখানে?
আমাদের দ্বাদশ ব্রাহ্মণ ছিল আর তিনজন তন্ত্রধারক ছিলেন, মোট পনেরো জন ব্রাহ্মণ মিলে আজকে গঙ্গারতি করেছেন।
কি নাম আপনার?
বিশ্বজিৎ নাগ।